আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা মানুষকে যখন বিপদ থেকে উদ্ধার করে বা যখন আল্লাহর সাহায্য আল্লাহ কাউকে দিতে চান, পৃথিবীতে এমন কেউ নাই, এমন কোনো জিনিস বা এমন কোনো শক্তি নাই যে আল্লাহর সেই রহমতকে বা আল্লাহর সেই দানকে কেউ আটকাতে পারে। আর আল্লাহ স্বয়ং সেটা বলছেন যে আল্লাহ যাকে চান তাকে দেন এবং যাকে চান না তাকে দেন না। আর এটা কাজ করতে আল্লাহকে কেউ বাধা দেয় না বা আল্লাহকে কেউ রুখতে পারে না। তা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম, ফেসবুকের মধ্যে দেখলাম যে ইহুদিবাদীরা ফিলিস্তিনে, ইহুদিরা ফিলিস্তিনকে বা গাজার যে মানুষজন আছে তাদেরকে খাদ্য দেওয়া থেকে বিরত রেখেছে বা খাদ্য মানে সাহায্য আসা থেকে চারিদিকে মানে এক কথায় বর্ডারকে সিল করে রেখেছে তারা গাজার ফিলিস্তিনের মধ্যে, যাতে করে তারা অনাহারে অসহায়ভাবে মরে যায়। তো এরকম আল্লাহ তাআলা মানুষকে যখন সাহায্য করেন তখন যেভাবে হোক আল্লাহ তাআলা তার সাহায্য, কেউ যদি সাহায্য করতে চায় আল্লাহ তাআলা যেভাবে হোক তার সাহায্য আল্লাহ তাআলা পৌঁছে দেন যার প্রয়োজন তার কাছে। তো মিশরের কিছু মানুষ কি করেছিল, একটা বুদ্ধি অবলম্বন করলো যে বোতলের মধ্যে কিছু খাদ্য ভরে সেটা সমুদ্রে ফেলে দিল, যাতে করে সমুদ্র থেকে ভাসতে ভাসতে সেটা গাজাবাসীদের কাছে পৌঁছে যায়। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে সেটা পৌঁছেই গিয়েছে। কালকে দেখলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকের মধ্যে যে কতগুলো বোতল এই খাদ্য ভরা বোতল সে গাজাবাসীদের কাছে পৌঁছে গেছে। তো আমাদের কোথায় আমাদের ইমান? আল্লাহ দেখেন তো একটা সামান্য বোতল, আমরা শুনেছি, শুনে এসেছি যে মুসা নবীকে শত্রুর ভয়ে তার মা পানির মধ্যে ফেলে দিয়েছিল এবং সেটা ফেরাউনের বাড়িতে গিয়ে লেগেছিল, সেটা ফেরাউনের বাড়িতে লালন পালন হয়েছিল। তো এইভাবে আল্লাহ তাআলা যে পরিকল্পনা করে আছে, আল্লাহ তাআলা যে কি পরিকল্পনা সেটা আমরা কখনোই বুঝতে পারবো না বা কখনোই আমরা জানতে পারবো না। ছোট্ট একটা সাহায্যেও কারো যে উপকার হতে পারে এরকম, সেটা আল্লাহ ভালো জানেন, সেটা আল্লাহ ভালো বুঝেন যে একটা বোতল কিভাবে গিয়ে মিশর থেকে নিয়ে কিভাবে গিয়ে মিশরে সমুদ্রে ফেললো এবং গিয়ে উঠলো গাজার কাছে। হাজার হাজার বোতল ফেলেছিল অবশ্য, কিন্তু একটাই কালকে দেখলাম, অবশ্য একটা তো পৌঁছিল।
তো এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহর সাহায্য বা আল্লাহর কুদরতি সাহায্য যখন মানুষকে দেওয়া হয় তখন আল্লাহ অবশ্যই সেটা যার দরকার তার কাছে আল্লাহ পৌঁছে দেন, সেটা যেইভাবে হোক। আপনি দোয়া করতে পারেন, আপনি সেই অসহায় মানুষদের মদত করতে পারেন, যা কিছু করেন আল্লাহ সব কবুল করবেন। আপনি যদি নিয়াত আপনার যদি ভালো থাকে তাহলে, যদি আপনার মধ্যে যদি নিয়াত যদি ঠিক না থাকে তাহলে আপনি তাহলে আপনার মানে মনস্কামনা বা আপনার সাহায্য কখনোই আল্লাহ করবেন না বা আপনার কি দেখবেন না। তো এরকম আমরা দেখতে পারি অহরহ ভিডিও। একটা আরেকটা ভিডিও দেখলাম যে একজন মানুষ, একজন ব্রিটিশ একজন ব্রিটিশ মানুষ, লন্ডনের একজন নাগরিক, মিশরের বর্ডারে গিয়ে মিশরের যে সৈনিক আছে তাদের সামনে কাকুতি মিনতি করছিল, কাকুতি মিনতি করছে যে আমাকে যেতে দাও, তোমরা কি দেখতে পারো না যে কিভাবে অসহায় ফিলিস্তিনিরা, গাজাবাসীরা কিভাবে অনাহারে দিন কাটছে, একজন শিশু কিভাবে অনাহারে শুকিয়ে যাচ্ছে, তার হাড়গুলো দেখা যাচ্ছে। এভাবে সে কাকতি মিনতি করছিল, আমাকে ভিতরে যেতে দাও, আমি তাদেরকে সাহায্য করব। আরও বলেছিল যে তার মায়ের দুধগুলো যেন শুকিয়ে যাচ্ছে, তারা কি খাবে, ওরা নিজে শুকিয়ে যাচ্ছে তো বাচ্চাদের কি খাওয়াবে। এভাবে একবারে কাকুতি মিনতি করে বলছিল। তো আমরা কোথায় আছি? আমরা মুসলমান সমাজ, আমরা মুসলমান গোষ্ঠী কোথায় আছি? একজন ব্রিটিশ, একজন খ্রিস্টান এই ভিডিওগুলো দেখে, এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এই কাকুতি মিনতি দেখে, তাদের এই করুণ অবস্থা দেখে একজন ব্রিটিশ নাগরিক সাহায্য করার জন্য কাঁদছে মিশরের যে পাহারাদার আছে বা যে সৈনিক আছে তাদের সামনে, যাতে করে তাকে মিশরের মধ্যে দিয়ে গাজায় প্রবেশ করতে দেওয়া হয় সাহায্য করার জন্য। কিন্তু আফসোস, মিশরের সরকার, মিশরের যে রাজা আছে, বর্তমানে প্রেসিডেন্ট আছে, সে অ্যালাউ করে না, সে বর্ডারকে সিল করে রেখেছে। তো এই হচ্ছে মুসলমানের পরিচয়, এই হচ্ছে আমাদের পরিচয়, যে আমরা নিজে তো সাহায্য করি না, কেউ যদি সাহায্য করতেও আসে তো আমরা তাকে মদতও করি না, তাকে সাহায্যের জন্য আগিয়ে দিই না। এরকম আমাদের চরিত্র হয়ে গিয়েছে, এরকম আমাদের আকিদা হয়ে গিয়েছে। আর আমরা ভাবছি আমরা কেন পিছিয়ে পড়ছি, আর আমরা ভাবছি কেন আমাদের পাশ্চাত্য শক্তি বা আমেরিকা কেন আমাদের মারছে বা কেন আমাদের দমিয়ে দিচ্ছে। আর আপনি যদি দমে থাকেন, আপনি যদি মহাশক্তিধর রাষ্ট্রের সামনে আপনি যদি মাথা করে রাখতেন, একটা বেঈমান শয়তানদের সামনে যদি আপনি মাথা নত করে রাখেন, তা আল্লাহ আপনাকে কখনোই সাহায্য করবে না, আল্লাহ আপনাকে কখনোই দেখবে না। আপনার যে গর্দন আল্লাহ নুমিয়ে রেখেছেন, সে গর্দ আপনি নুমিয়েই থাকবেন, সে গর্দন আপনার উঁচুতে উঠবে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা, এই হচ্ছে মুসলিম দেশের অবস্থা, যে আমরা নিজে সাহায্য করি না, অপরকে সাহায্য করার আকুতিও জানাই না, অনুরোধও জানাই না। বেধর্মীরা যারা, যেমন কতদিন আগে দেখলাম চায়নার লোকেরা সেখানে গিয়ে সাহায্য করছে। তো চায়নারা তো কোনো ভগবানকে মানে না, কোনো গডকে মানে না, বরং তারা সাহায্য করছে তাদের অবস্থা দেখে। আর আমরা কোথায়, আমরা কোথায় আছি? আমরা মুসলমানেরা কোথায় আছি? আমরা তাদেরকে সাহায্য তো দূরে থাক, তাদের কথাও বলি না বিশ্বের মঞ্চের সামনে বা বিশ্বের সামনে আমরা তাদের কথা তুলে ধরি না। আর আমরা বলি আমরা মুসলিম কান্ট্রি, আর আমরা বলি আমরা মুসলিম। তো যাই হোক, আল্লাহ আমাদের তাদের ফিলিস্তিনবাসীদের এবং যারা অত্যাচারিত হচ্ছে, যেখানে অত্যাচারিত হচ্ছে, শুধু ফিলিস্তিনে না, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, ভারতের মধ্যে দেখতে পাচ্ছি, আর মায়ানমারে দেখতে পাচ্ছি দশ পনেরো বছর থেকে রোহিঙ্গা মুসলমানেরা কত কষ্টতে দিন কাটছে। আমরা তাদেরকেও দেখব, যেখানে মুসলমান অত্যাচারিত হচ্ছে, যেখানে মুসলমান নিপীড়িত হচ্ছে, আমরা তাদের সাহায্য করব, যে কোনো মূল্যে হোক, যে কোনো যে কোনো রকম সাহায্য হোক, যতটুকু পারি আমরা ততটুকু করব, কিন্তু সাহায্য করব। আমরা যদি আর্থিকভাবে না পারি, আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে তাদের অবস্থা থেকে বের করার জন্য তাদের সাহায্য করুক, তাদের যেভাবে সাহায্য করেছিল তার প্রিয় বান্দা এবং তার নবীদের উপর অত্যাচার অত্যাচার থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে। তো আলোচনা হচ্ছিল কোরআনের তাফসির এবং মানে, এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা এই বাস্তব জীবনে, এই মরণশীল জীবনে কিভাবে নিজের কাজের মাধ্যমে দেখাতে পারি আল্লাহ তাআলাকে, যাতে করে আল্লাহ তাআলা আমাদের পথকে সহজ করে, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই জীবনটাকে সহজ করে, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই আখেরাতকে আখেরাতটাকে আল্লাহ তাআলা আমাদের সহজ করে দেয়। তো সেদিকে আমি আলোচনা করছি, আপনারা চাইলে ভিডিওটা দেখবেন এবং অন্যদের শেয়ার করবেন এবং নিজেও আমল করবেন, অন্যদেরও করতে তাগিদ করবেন।
তো আজকে আলোচনা হবে আল মুনাফিকুন, অর্থাৎ কপট বিশ্বাসীগণ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন কপট বিশ্বাসী মানে এমন বিশ্বাসী বা এমন বান্দা যারা আল্লাহ তাআলার কথা বলে, আল্লাহ তাআলার যে হুকুম আছে সেইগুলো করে, কিন্তু তাদের মধ্যে কিছু খারাপ চরিত্র আছে। যেমন হতে পারে তারা আল্লাহর সাথে শরিক করে বা আল্লাহর যে বিধান আছে সেই বিধানকে তারা উল্লঙ্ঘন করে। তো এইভাবে আল্লাহ তাআলা বল এইভাবে আল্লাহ তাআলা এই সূরার টাইটেল দিয়েছেন আল মুনাফিকুন, যে কপট বিশ্বাসীগণ, বিশ্বাসী কিন্তু কপট, ধূর্ত, বেঈমান। তো এই সূরার টাইটেল এটা আল্লাহ তাআলা দিয়েছেন। তো চলেন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কী বলছেন সেদিকে দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইজা জা আ আ ইজা জা আ কাল মুনাফিকুনা কালু নাসহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা লা রাসূলুহু ওয়াল্লাহু ইয়াসহাদু ইন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যখন তোমার কাছে মুনাফিকরা আসে তখন বলে তখন বলে আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় আপনি আল্লাহর রসুল এবং আল্লাহ জানেন যে অবশ্যই তুমি তার রসুল, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকরা মিথ্যাবাদী। যখন মুনাফিকরা কপটতা তোমার নিকট আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয় আল্লাহর রসুল। এখানে মুনাফিক মুনাফিকিন কপট দল বলতে আবদুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীদেরকে বোঝানো হয়েছে। যে আমরা হাদিসের মধ্যে বিভিন্ন সাহাবা ইকরাম বা বিভিন্ন যারা আর আরবের কাফের যারা ছিল তারা মুখে মুখে বলতো অনেকে যে আমরা মুসলমান হয়ে গেছি, কিন্তু অন্তরে তারা অন্তরে তারা কাফেরই ছিল, অন্তরে তারা মুনাফিকই ছিল। তো তাদের মধ্যে একজন হচ্ছে আবদুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীদেরকে এখানে বোঝানো হয়েছে। এখনও আছে এমন এমন মানুষ আছে যারা মুখে মুখে বলে যে আমরা ভালো হয়ে গেছি, মুখে মুখে বলে যে আমরা আল্লাহর উপর সম্পূর্ণরূপে ঈমান এনেছি, কিন্তু তাদের দেখেন চরিত্রের একটুকু পরিবর্তন হয় না। তারা নামাজ, তারা ইসলামের হুকুম হাকাম কিছুই বোঝে না, শুধু মুখে মুখে বলে, শুধু লোক দেখানোর জন্য করে। তো এরকম সেই যুগেও ছিল, সেই যুগেও আছে, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে দেখবেন এরকম মানুষ। তো এরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হতো তখন শপথ করে বলতো যে আপনি আল্লাহর রসুল। এ বাক্যটিকে পূর্বের বাক্য থেকে বিচ্ছিন্ন একটি বাক্য যা পূর্বের বিষয়ের তাকিদ স্বরূপ এসেছে এবং যার প্রকাশ মুনাফিকরা মুনাফিক হিসাবে করত।
মুনাফিক বা মুনাফিক হিসেবে মহান আল্লাহ বলেন, এ কথা তারা কেবল মুখে বলে, তাদের অন্তর এই বিশ্বাস থেকে শূন্য। তবে আমি জানি যে তুমি সত্যি আল্লাহর রসুল, অন্তর থেকে তোমার রিসালাতের সাক্ষ্য দেওয়ার ব্যাপারে, অর্থাৎ ওরা অন্তর থেকে এ সাক্ষ্য দেয় না, কেবল প্রতারিত করার জন্য মুখে বলে, কেবল ধোঁকাবাজি করার জন্য মুখে মুখে বলে যে আপনি সত্যি একজন আল্লাহর রসুল, আপনি সত্যি একজন আল্লাহর প্রেরিত নবী এবং রসুল। এই কথাগুলো কারা বলতো? সেই যুগের সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালের ইবনে আবদুল্লাহ ইবনে উবাই এবং তার সঙ্গী সাথীরা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তাদের চরিত্রের কথা বললেন। কি বললেন? যে তাদের অন্তরে আল্লাহ, আল্লাহকে, আল্লাহর উপর বিশ্বাস এবং আপনার উপর বিশ্বাস কিছুই নাই, তাদের বিশ্বাস শূন্য, তাদের তারা বিশ্বাস করে না, তারা ছল চাতুরি, তারা কাপট, তারা শুধু মুখে মুখে বলে লোক দেখানোর জন্য। এরকম আছে, অনেক আছে। তো আল্লাহ এখানে বুঝতে পারা যায় যে এখানে আল্লাহ তাআলা মানুষের অন্তরের কথা জানেন, সে কি বলে এবং তার অন্তরের মধ্যে কি চলে সব কিছু আল্লাহ তাআলা বুঝেন এবং দেখেন। এরপরে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাখাযু ওয়া ইত্তাখাযু আ আইমা আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। তারা নিজেদের শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে, অতঃপর তারা আল্লাহর পথ থেকে বিরত বিরত রাখে। তারা যা করছে নিশ্চয় তা কতই না মন্দ। তারা নিজেদের শপথকে ঢাল হিসাবে ব্যবহার করে। তারা নিজেদের শপথকে কী হিসাবে ব্যবহার করে? ঢাল হিসাবে ব্যবহার করে, অতঃপর তারা আল্লাহর পথ থেকে বিরত রাখে। তারা যা করছে নিশ্চয় তা কতই না মন্দ। তাফসীর করে বলছে, তারা যে কসম খেয়ে বলে তারা তোমাদের মতো মুসলিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, আসলে তারা তাদের এই কসমকে নিজেদের ঢাল বানিয়ে রেখেছে। এর মাধ্যমে তারা তোমাদের হাত থেকে বেঁচে যায় এবং কাফিরদের মতো তারা তোমাদের তারা তরবারির আওতায় পড়ে না। এর দ্বিতীয় অর্থ হলো তারা সন্দেহ ও সংশয় সৃষ্টি করে মানুষকে আল্লাহর পথে বাধা দেয়। তো এইভাবে মা তারা যারা কাফের, যারা কপট বিশ্বাসী, তাদের তাদের কথা এখানে বলা হয়েছে। তাদের চরিত্র কেমন, তারা মুখে মুখে শুধু বলে, তারা শুধু বাঁচার জন্য, লোক দেখানোর জন্য এই কথাগুলো বলে থাকে যে আমরা আল্লাহর উপর এবং আল্লাহ রসুলের উপর বিশ্বাস স্থাপন করেছি, যাতে করে মুসলমানেরা তাদের উপর বিশ্বাস করে এবং তাদেরকে দুশ্মন রূপে না বিবেচনা করে বা তাদেরকে ওপর হামলা না করে।
কিন্তু তারা যখন সুযোগ পায় তখন তাদের ক্ষতি করতে, মুসলমানদের ক্ষতি করতে তারা পিছু পা হটত না। এখানে আল্লাহ তাআলা সেটাই গলায় বলেছেন, তারা যা তারা যা করছে তা কত মন্দ, তারা যা করেছে, তারা যা করছে সেটা খুবই মন্দ কাজ, সেটা খুবই খারাপ কাজ। এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জালিকা বিআন্নাহুম বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতু বিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকালু লা ইয়াফকাহুন। তা এই জন্য যে তারা ঈমান এনেছিল তারপর কুফরি করেছিল, ফলে তাদের অন্তরসমূহে মোহর লাগিয়ে দেওয়া হয়েছে, তাই তারা বুঝতে পারছে না। তাই জন্য তাই কিসের জন্য হয়েছে তাদের এই অবস্থা? তারা ঈমান এনেছিল তারপর কুফরি করেছিল। তারা ঈমান আনা সত্ত্বেও তারা অন্তর থেকে আল্লাহকে বিশ্বাস করেনি, তারা ছল চাতুরি করেছিল, তারা ধোঁকা দিয়েছিল আল্লাহকে এবং আল্লাহর রসুলকে। এই জন্য তাদের অন্তরসমূহে মোহর লাগিয়ে দেওয়া হয়েছিল। হাদিসে এসছে, যারা আল্লাহকে ভুলে থাকে বা আল্লাহর উপর বিশ্বাস রেখেও যারা নিজের পাপসমূহ থেকে বেরোতে পারে না, আল্লাহ তাদের অন্তরে, আল্লাহ তাদের দিলের মধ্যে একটা কালি দাগ দিয়ে দেয়, আর সেটা ধীরে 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 বেড়েই থাকে, বেড়তে থাকে বেড়তে থাকে, এক প্রকারে তাদের অন্তর একবারে কালি হয়ে যায়, কালো কালো রকম কালি হয়ে যায়। তো এরকম অবস্থা হয়েছিল সেই লোকদের বা তৎকালীন সময়ের। এখনও আমরা দেখতে পাচ্ছি এরকম মানুষ, তাই তারা বুঝতে পারছে না। এ থেকে জানা গেল মুনাফিকরা পরিষ্কার কাফের। এ থেকে জানা যাচ্ছে কি মুনাফিকরা পরিষ্কারে কাফের, তারা বিশ্বাস করার পর অবিশ্বাস করেছে, ফলে তাদের হৃদয়ে মোহর দেওয়া দেওয়া হয়েছে, সুতরাং তারা বুঝবে না। এই যে তাদের অন্তরকে আল্লাহ তাআলা কালি দিয়ে তাদের অন্তরকে কা মানে কালো করে দিয়েছে, তো তাদের ভিতরে কোনটা ভালো কোনটা খারাপ তাদের সেটা মাথায় বা তাদের সেটা জ্ঞানের বাইরে চলে গেছে। তখন তখন তারা বুঝবে না যে আপনার যে নিজের জন্য সে খুব ভালো করছে না খারাপ করছে। তাদের একটাই তখন মাথায় থাকবে যে হ্যাঁ, আমাদের শুধু এই মানুষগুলোকে বা এই আমাদের সামনে যে মানুষ আছে বা এই আমাদের সামনে যে ভালো বক্তব্য দিচ্ছে আমরা তাদের কথা শুনবো এবং লোক দেখানোর জন্য কিছু করব বা তাদেরকে মুখে মুখে বলবো যে হ্যাঁ, আমরা তোমাদের সাথে আছি বা আমরা ইসলামের জন্য কাজ করছি, কিন্তু ভিতর ভিতর তারা কি শয়তানের পূজারী বা শয়তান তাদের অন্তরে কি করেছে, তাদের কুমন্ত্রণা দিয়ে তাদের খারাপ কাজের উৎসাহ দিয়ে তারাকে বিভ্রান্ত করেছে। তো এই হচ্ছে মুনাফিকদের চরিত্র। না, মুখে মুখে বলবে কিন্তু বাইরে লোক দেখানোর জন্য করবে, কিন্তু অন্তরে তাদের অপরিষ্কার, অন্তর তাদের ময়লা আবর্জনাতে ভর্তি।
তো যাই হোক, আল্লাহ আমাদের সেই কপট বিশ্বাসী গুণ থেকে বা কপট মুনাফিক থেকে বা সেই মুনাফিকি রোগ থেকে আমাদের আল্লাহ যাতে রক্ষা করে তার জন্য আমরা দোয়া করব। এবং আল্লাহ তাআলা যা বলেছেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন সেগুলো আমরা মুখে শুধু আর লোক দেখানোর জন্য শুধু করব না, আমরা অন্তর থেকে আল্লাহর কাছে এবং অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া চাইব যাতে করে আমরা সব কিছু সহি তরিকায় এবং সহি আকীদায় করতে পারি। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে ঘন্টাটা দেখে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।